ডিসক্লেমার, এই চ্যানেলের সব গল্প সম্পূর্ণ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, স্থান বা ঘটনার সঙ্গে মিল কাকতালীয়। এই কন্টেন্ট শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি।
গ্রামের মাঝখানে একটা পুরনো কুয়ো আছে। এতটাই পুরনো যে কেউ মনে করতে পারে না শেষ কবে ওটা ব্যবহার করা হয়েছিল। লোকেরা শুধু একটা কথাই জানে, সূর্য ডোবার পর ওই কুয়োর ধারে যাওয়া নিষেধ। আমি এসব নিষেধ মানি না। ছুটি কাটাতে গ্রামের বাড়িতে এসেছিলাম। এক সন্ধ্যায় হঠাৎ শুনলাম, ও বাবা, একটু জল দেবে? আমি থমকে গেলাম। চারপাশে কেউ নেই। শব্দটা কুয়োর দিক থেকেই এসেছে। আমি ভাবলাম হয়তো কেউ পড়ে গেছে। টর্চ হাতে নিয়ে কুয়োর কাছে এগোলাম। ভেতরে তাকিয়ে বললাম, কে ওখানে? কিছুক্ষণ নীরবতা। তারপর আবার সেই আওয়াজ, এবার আরও কাছে, আরও স্পষ্ট, আমি খুব তৃষ্ণার্ত। আমার বুক কেঁপে উঠল। এই কুয়ো তো বহু বছর ধরে শুকনো। আমি দড়ি নামাতে গেলাম, ঠিক তখনই পাশের বাড়ির বুড়ো কাকু দৌড়ে এসে হাত চেপে ধরলেন। তিনি ফিসফিস করে বললেন, শোনো, নামাবে না, ও জল চায় না। আমি হতভম্ব। বললাম, তাহলে কে ডাকছে? বুড়ো কাকুর গলা কাঁপছিল। তিনি বললেন, এই কুয়োতে এক সময় এক মেয়ে পড়ে মারা গিয়েছিল। গ্রামের লোকেরা বলে মরার আগে সে শুধু জলই চাইছিল। হঠাৎ কুয়োর ভেতর থেকে জোরে শব্দ এলো, আমাকে বের করো! এবার সেটা আমার নাম ধরে ডাকল। আমি পেছনে তাকালাম, বুড়ো কাকু নেই। চারপাশে নিস্তব্ধতা। কুয়োর ভেতর তাকিয়ে দেখি অন্ধকারের মধ্যে দুটো চোখ। চোখ না, শূন্যতা। তারপর একটা হাত ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। আমি দৌড়ে পালালাম। পেছন থেকে শুধু একটাই কথা ভেসে এলো, কাল আবার ডাকব। সেই রাতের পর থেকে গ্রামে কেউ আর সন্ধ্যার পর জল খায় না। আর আমি জানি, কিছু ডাকের জবাব দিলে ফিরে আসার রাস্তা থাকে না।
আপনি যদি কোনোদিন রাতে কারো ডাক শুনে ফেলেন, আগে নিশ্চিত হবেন সে মানুষ কিনা।
গল্পটি ভালো লাগলে লাইক করুন, আর এমন ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন, কারণ পরের গল্পটা আরও ভয়ঙ্কর। কুয়োর নিচে কি ছিল? পার্ট টু দেখতে চাইলে কমেন্ট করো।